হর হর মহাদেব। বন্ধুরা, আজ ৮ই জুলাই মঙ্গলবার। জানবো ১২টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ শুক্লাপক্ষ, ত্রয়োদশী তিথি, জ্যেষ্ঠা নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে 4টে বেজে ৫৭ মিনিট ৪৩ সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে ৬টা বেজে ২৫ মিনিট ৪ সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে ৩টে বেজে ৩ মিনিট ১৪ সেকেন্ড থেকে ৪টে বেজে ৪৪ মিনিট ৯ সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। শুভ সময় থাকছে সকাল ১১টা বেজে ১৪ মিনিট ২৯ সেকেন্ড থেকে ১২টা বেজে ৮ মিনিট ১৮ সেকেন্ড পর্যন্ত। তাই চলুন জেনে নিই ১২টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। আজ নিজের ভালো লাগার কিছু করুন, মন ভালো থাকবে। কর ফাঁকির চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন, বিপদে পড়তে পারেন। পরিবারের সঙ্গে সময় কাটান, প্রেমে রোমান্টিক সন্ধ্যার পরিকল্পনা করুন। কাজে বড় সিদ্ধান্ত নিতে পারেন, দ্রুত পদক্ষেপে আপনি এগিয়ে থাকবেন। ছাত্ররা আজ সময় নষ্ট করতে পারে, তাই মোবাইল টিভিতে নিয়ন্ত্রণ রাখুন। আর আজ জীবনসঙ্গীর ভালোবাসায় মনে হবে স্বর্গ নেমে এসেছে। প্রতিকার, অপরকে দরকারের সময় সাহায্য করুন। নিজের সময় ও স্বতঃস্ফূর্তি এবং বুদ্ধিমত্তা ব্যবহার করুন। এর ফলে আপনি আর্থিকভাবে উন্নতি করবেন। বৃষ রাশি, আজ নিজেকে উন্নত করার চেষ্টায় দিনটি শুরু করুন। অর্থনৈতিক দিক ভালো যাবে, ধার দেওয়া টাকা ফিরে আসতে পারে। ব্যক্তিত্ব ও পর্যবেক্ষণ শক্তি আজ আপনাকে এগিয়ে রাখবে। হঠাৎ প্রেমের সাক্ষাৎ হতে পারে। আর দিন শেষে সঙ্গীর সঙ্গে তর্কহীন শান্তিপূর্ণ সময় কাটবে। প্রতিকার, দুধ ও দই খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। মিথুন রাশি, আত্মনিয়ন্ত্রণের পথে এগোলে আপনি আত্মবিশ্বাসী ও সন্তুষ্টি পাবেন। আজ আর্থিক লাভের নতুন সুযোগ আসতে পারে, সঙ্গে কিছু নতুন বন্ধুও। তবে প্রেমে মন খারাপের সম্ভাবনা রয়েছে। উপহারেও সমাধান হবে না। কাজের জায়গায় সমস্যা আসতে পারে, কৌশলী হন। পরিবারকে সময় দিতে চাইলেও বাধা আসতে পারে। আত্মীয়রা আজ দাম্পত্যে অশান্তির কারণ হতে পারে। প্রতিকার, প্রেমের সম্পর্ক মজবুত করতে ভগবান শিব এবং হনুমান মন্দিরে ভোগ নিবেদন করুন। কর্কট রাশি, আজ স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দিন। সঙ্গীর অসুস্থতায় কিছু টাকা খরচ হলেও আপনার সঞ্চয় কাজে আসবে। স্ত্রীর সঙ্গে বোঝাপড়ায় ঘরে শান্তি ও আনন্দ থাকবে। প্রাকৃতিক সৌন্দর্যে আজ মুগ্ধ হবেন। বুঝতে পারবেন কর্মক্ষেত্রে আপনার সাফল্যের পেছনে পরিবারের বড় ভূমিকা আছে। জিনিসপত্রের যত্ন না নিলে চুরি বা ক্ষতি হতে পারে। আজ মনে হবে আপনার স্ত্রী যেন সত্যিই এক দেবদূত। প্রতিকার, সকালে উঠে ওম হুম হনুমতেই নমঃ ১১ বার উচ্চারণ করলে আর্থিক অবস্থা ভালো থাকবে। সিংহ রাশি, দিনটা শুরু করুন হালকা শরীরচর্চা দিয়ে। এটি আপনাকে চাঙ্গা রাখবে এবং ভবিষ্যতের জন্য ভালো অভ্যাস হবে। অর্থ সঞ্চয়ে মন দিন, তা ভবিষ্যতে কাজে আসবে। কারো ব্যবহারে চটজলদি সিদ্ধান্ত নেবেন না।
তারা হয়তো মানসিক চাপে আছে। প্রিয়জনের কাছে নিজের মনের কথা আজ খুলে বলা কঠিন হবে। সময়ের অভাবে প্রিয় কারোর অনুরোধ না রাখতে পারাই মন খারাপ হতে পারে। আর জীবনসঙ্গী আজ এমন এক রূপ দেখাতে পারেন যা আপনাকে কষ্ট দেবে। কন্যা রাশি, আজ অতিরিক্ত পরিশ্রমে মন ও শরীর ক্লান্ত হতে পারে। হঠাৎ অতিথি এসে খরচ বাড়াতে পারে। কাজের চাপে পরিবার ও বন্ধুদের জন্য সময় না পেয়ে মন খারাপ হতে পারে। প্রেমের জটিলতা আসতে পারে। সুযোগের অপেক্ষা না করে নিজেই খুঁজে নিন। শান্তি পেতে ধর্মস্থানে সময় কাটাতে পারেন। আর দিন শেষে সঙ্গীর সঙ্গে কাটবে দারুণ মুহূর্ত। প্রতিকার, নিয়মিত 108 দিন ধরে পা ছুঁয়ে শ্রদ্ধার সাথে বয়স্ক মহিলাদের প্রণাম করুন। আপনার পারিবারিক জীবন সুখময় হবে। তুলা রাশি, আর স্বাস্থ্যে চিন্তার কিছু নেই। আশপাশের মানুষ আপনার মনোবল বাড়াবে। নতুন বিনিয়োগে সুযোগ আসবে। ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। সামাজিক অনুষ্ঠানে প্রভাবশালীদের সঙ্গে দেখা হতে পারে। প্রেমে সুন্দর সময় সঙ্গীর সঙ্গে আজ একান্তে কাটবে দিন। আত্মিক শান্তির খোঁজে আধ্যাত্মিক কারোর সঙ্গে দেখা হতে পারে। দাম্পত্য জীবন আজ সুখে ভরা থাকবে। প্রতিকার, একটি কালচে নীল কাপড়ের মধ্যে 7টি গোলমরিচ, 7টি কালো ছোলা এবং একটি কাঁচা লঙ্কার টুকরো বেঁধে তা নির্জন স্থানে গিয়ে মাটির তলায় পুঁতে দিলে আপনার আর্থিক সমৃদ্ধির জন্য খুবই লাভদায়ক হবে। বৃশ্চিক রাশি, আর স্বাস্থ্য ভালো থাকবে। খেলাধুলায় অংশ নিতে পারেন। অর্থনৈতিক দিক দুপুরের পর ভালো হবে। অতীত ভুলে সামনে তাকান। পরিশ্রম ফল দেবে। প্রেম থাকবে মনে ও হৃদয়ে। ছোট ব্যবসায় ক্ষতি হলেও ধৈর্য রাখলে সফল হবেন। ভ্রমণে জিনিসপত্রের যত্ন নিন। সঙ্গীর সঙ্গে আজ গভীর ভালোবাসায় সময় কাটবে। প্রতিকার, ভালো ব্যবসায়িক ও কর্মজীবনের জন্য প্রাতকালে ঘরের জানলা খোলা রাখুন এবং সূর্যের আলো প্রবেশ করতে দিন। ধনু রাশি, স্বাস্থ্য ভালো থাকবে। আজ অতিথি এসে আর্থিক লাভের সুযোগ এনে দিতে পারে। বন্ধুদের সাহায্য পেতে পারেন, তবে কি বলছেন তা নিয়ে সতর্ক থাকুন। প্রেমের প্রকাশ নিয়ন্ত্রণে রাখুন। কর্মক্ষেত্রে সবাই আজ আপনাকে পছন্দ করবে। সন্তানদের সময় ব্যবস্থাপনার পরামর্শ দিন আর সঙ্গীর সঙ্গে সম্পর্ক মজবুত রাখতে ব্যক্তিগত সময় তৈরি করুন। প্রতিকার, মদ্যপান বন্ধ করলে পারিবারিক জীবনে আনন্দ উপভোগ করতে পারবেন। মকর রাশি, আজ অতিরিক্ত চিন্তা ও বাড়াবাড়ি করলে নীতিতে দুর্বলতা আসতে পারে, তাই নিজেকে সামলান। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন, নয়তো টান পড়তে পারে। বাচ্চাদের সাফল্যে গর্বিত হবেন। সঙ্গীর রাগ আসলে ভালোবাসা থেকেই, প্রতিবাদ না করে বুঝতে চেষ্টা করুন। কর্মক্ষেত্রে দিনটি চমৎকার যাবে। মনও ফুরফুরে থাকবে। অবসরে ওয়েব সিরিজ দেখা হতে পারে। আত্মীয় নিয়ে ঝামেলা হলেও দিন শেষে সব ঠিক হয়ে যাবে। প্রতিকার, লাল চুড়ি ও লাল কাপড় কন্যাদের দান করলে আর্থিক অবস্থা পরিবর্তিত হবে। কুম্ভ রাশি, আজ খেলাধুলা ও বাইরের অনুষ্ঠান উপভোগ করার দিন। অর্থনৈতিক দিক শক্তিশালী থাকবে। ধার দেওয়া টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা আছে। কোনো সুসংবাদ পরিবারে আনন্দ আনবে। উত্তেজনা নিয়ন্ত্রণে রাখুন। প্রেমে মানসিক সংযোগ আজ গভীর হবে। কর্মক্ষেত্রে নিজেকে আলাদা ও গুরুত্বপূর্ণ মনে হবে। টিভি, মোবাইল দরকারের চেয়ে বেশি ব্যবহার সময় নষ্ট করতে পারে।
মতবিরোধের কারণে সম্পর্কেও টানাপোড়েন পড়তে পারে, সতর্ক থাকুন। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। আজ ভ্রমণ ও সামাজিক জমায়েতে আনন্দ পাবেন। অতিরিক্ত আয়ের জন্য নিরাপদ বিনিয়োগের সুযোগ খুঁজুন। সঙ্গী থাকবে পাশে, প্রেমেও থাকবে আশীর্বাদের মতো। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে কথা বলার সময় সতর্ক থাকুন, মূল্যবান পরামর্শ পেতে পারেন। প্রেমিককে সময় না দেওয়ার অভিযোগ আজ খোলাখুলি জানতে পারেন। আর স্ত্রীর সঙ্গে আজ হতে পারে জীবনের সবচেয়ে রোমান্টিক দিন। প্রতিকার, বিভিন্ন রঙের ছাপা কাপড় জামা পরলে ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি উন্নতি হবে। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।